মূল্যের মূল্য। হাওয়ার উপরে সব চলে, হাওয়া তো দেখি না। ফুল ফুটে ভালোবাসায়, তা তো মানি না। আলোতে আধার দূর হয়, পূর্ণবারে সুখ। চন্দ্র সূর্য গগনে থাকলেও কেউ দেখে না কারো মুখ। প্রকৃতি রাখে সতেজ প্রাণ, বিকল্প নাই তার। তবু মোরা সর্বদাই তার উপরেই করি অত্যাচার। যাদের জন্য এসেছি ধরণীতে, তাদের কদর করি না। যার আলো বাতাসে বাঁচি, তাকেই তো চিনি না। নিত্যকার কথা। দিনের শেষে সন্ধ্যা নামে, জোয়ারের শেষে ভাটা। যৌবন ফুরালে আসে বার্ধক্য, গোচরে হলেও বুঝি না এটা। জন্মের সাথে চলে মরণ, ভালোর সাথে মন্দ। স্বার্থে আঘাত লাগলেই সম্পর্কেই আসে দ্বন্দ্ব। তাই তো আলোর বিপরীতে আধার আর স্বর্গের বিপরীতে নরক। ক্ষমার মাঝে সুখ লুকানো, সাম্য আনে বিবেক। পাপের মাঝে শান্তির বীজ, ভালোবাসায় আছে শান্তি। পরিশ্রমে আনে উন্নতি, যদিও আসে তাতে ক্লান্তি। মেধা আর প্রজ্ঞা মহামূল্যবান, হীরার চেয়েও দামি। মানবের তরেই নিয়ে যেত সদা আকাশ আকাশ বাতাস জীবন জমি। ধন্যবাদ সবাইকে।